শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো goriber maa lifestyle চ্যানেলে তোমাদের আবার একবার স্বাগতম জানাচ্ছি। তা আমি রান্না করতে বসে পড়েছি, সকালে কাজকর্ম করানো কমপ্লিট হয়ে গেছে, এখন রান্না বসে দিয়েছি। রান্না টান্না করে তারপর তো আমি কাজে যাবো, তোমরা সবাই জানো। তো মেয়ে গেছে পড়তে, আর আমি আজকে ডাল ভাত করব। ডালটা আমি এই যে এই ক্যারি ব্যাগের মধ্যে ভাতের মধ্যে সিদ্ধ দিয়েছিলাম, তাহলে তাড়াতাড়ি হবে সেই জন্য। মানে টাইমটা খুবই কম লাগে ভাতে সিদ্ধ দিলে, আর কড়াইয়ের মধ্যে সিদ্ধ করলে অনেকটা টাইম লাগে। যেহেতু আমার প্রেশার কুকার নেই, সেই জন্য আমি ভাতের মধ্যে সিদ্ধ দিই ডালটা। আর সজনা দিয়ে ডাল করবো আমি আজকে, মুসুর ডাল। আর এখানে মেয়ের জন্য আমি দুটো আলু ভেজেছি, কারণ এক ডাল শুধু খেতে চাবে না, সেই জন্য আলু ভেজেছি। তো আমি ডালটা সজনা দিয়ে দিব।
এইভাবে ডাল সিদ্ধ করে রান্না করলে আমার অনেকটা শর্টকাটে মনে হয়, কারণ আমার টাইমটা অনেকটাই কম লাগে। সেই জন্য আমি ক্যারি ব্যাগের মধ্যে ভাতের ডাল সিদ্ধ দিই। জানি না তোমরা দাও কি না, কিন্তু আমার খুবই কম টাইম লাগে, কারণ আমি তো কাজে যাই, তোমরা সবাই জানো। সেই জন্য যত কম টাইম লাগে সেটাই আমার কাছে সুবিধা মনে হয়। জল দিয়ে দেবো ডালে। সজনাগুলো একটু নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে আমি টমেটোও দিয়েছি। এখন সজনাগুলো একটু সেদ্ধ হবে, তাহলে হয়ে যাবে। আমার মেয়ে আবার সজনা ডাল ভালোবাসে, শুধু ডাল করলে খেতে চায় না, তো বলে মা সজনা দিও তাহলে খাবো, ভালো লাগে। তো কালকে আমাকে একটা দিদি সজনাগুলো দিয়েছে, কালকে না সরি পরশুদিন দিয়েছে, পরশুদিন সজনাগুলো দিয়েছে, রান্না করিনি। কালকে তো পান্তা ভাত ছিল আর রান্নাই করিনি সারাদিনে, তোমাদের তো বলেছি আমি কালকের ভিডিওতে। তো আজকে সজনাগুলো ডালে দিলাম, আর কিছুটা আছে, আবার অনেকটা দিয়েছে, সবগুলো তো একসাথে খাওয়া যাবে না। আর এমনিতে আমার শরীরটা দুর্বল আছে।